আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। মামা আমাক রাস্তা লাগে। মামা আমাক রাস্তা লাগে। মামা আমাক রাস্তা লাগে। রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। রাস্তা চাই, রাস্তা চাই। মামা আমাক রাস্তা লাগে। মামা আমাক রাস্তা লাগে। মামা আমাক রাস্তা লাগে। রাস্তা চাই, রাস্তা চাই। টুপিডহরের রাস্তা চাই। টুপিডহরের রাস্তা চাই। বর্মনগর রাস্তা চাই। বর্মনগর রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই। রাস্তা চাই। মানতে হবে। রাস্তা লাগে, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা।
আপনার গ্রামের নাম কিতা?
পার্ট 2, টুপিডহর।
আপনার ভোট দিননি?
দেই তো। এই প্রায় 50-60 বছর থাকি তো ভোট দিয়া যাই আর, 50 বছর থাকি।
এমএলএ কে আপনার?
পরিমল শুক্লবৈদ্য।
ভোট কারে দিন তে আপনারা?
আমরা তো এখন বিজেপিরে ভোট দেই তো। বিজেপিরে ভোট দিয়া দিয়া তো আমরা এই 15 বছর থাকি দেই আর তো ভোট দিয়া।
তে রাস্তার কথা কইছিলা নি?
আমরা রাস্তাঘাট তো সব সময় আমরা আপত্তি করছি রাস্তাঘাটর লাগি। কয়বার এখানেও মিটিং হইছে, অন্য জায়গাতেও মিটিং হইছে, ছেলেরা পুরুষ মানুষ গেছইন গিয়া, আমরাও মিটিংও গেছি গিয়া, কোনো রাস্তাঘাটর কোনো কিছু হয় না। আমরা ওখানেও মিটিং হইছে, আমরা রাস্তা লাগি বিজান কর্তব্য করছি না, কোনো রাস্তাঘাট কিচ্ছু নাই। জলে কোনো সময় বাচ্চারা স্কুল যাইতে পারে না, সপ্তাহ দিন জলর লাগি, রাস্তার অসুবিধার লাগি ছেলেরা বাচ্চারা স্কুল বন্ধ করে রাখি দেয়, 10-15 দিন পরা স্কুল যায় না। ও 2 দিন, ও ফাঁকো 2 দিন খালি স্কুল গিয়া রাস্তার অসুবিধায় স্কুল যাইতে চায় না, কয় না রাস্তা কাদা, যাইতাম পারি না, গেলে অসুখ বিসুখ পড়ি যায়, কাদা ছানিয়া গেলাতে জ্বর হয়ে যায়, মাথার বেদনা হয়ে যায়, তখন গিয়া আনতেও গাড়ি নাই, তখন বইয়া ও বাচ্চারারে স্কুল থাকি আনা লাগে, ও ধলাই হাই স্কুল থাকিয়া।
ও ফাঁকো আমার নাতি অসুখ করছে, তো মাস্টার হলে ফোন করছেন, আমার ছেলে গিয়া বইয়া আনছে গিয়া, গাড়ি নাই, ঘোড়া নাই। তার মাঝে কোনো সময় যাইন তারা স্কুলে গিয়া পাইন গেট বন্ধ, সব বন্ধ, গাড়ি ঘোড়ার রাস্তা, গিয়া পাইলা গাড়ি নাই। দাঁড়াইতে দাঁড়াইতে 1 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড়াইয়া গেলা স্কুলও গিয়া পাইন তারা গেট বন্ধ। তো ওখান থেকে কোনোদিন ফিরিয়ে আইন, কোনোদিন ক্লাস করিয়া আইন, ওরকম তারা অসুবিধা হয়। আর এই রাস্তার কারণে আমরা ওই রাস্তার মাঝে মানুষ জল ডুবিয়া মরছে। আজ কত দিন তাই জল হয়েছে, এইদিকে মেয়েরা বারোইতেও পারে না জলের কারণে, ছেলেরাও তো গাড়ি লইয়া না, কত কষ্ট করে আটিয়া বাজার হাট করে, কত কষ্ট হয় তারার।